এখন বলছিলেন তাদের যাদের মধ্যে বাসনা রয়েছে, তো বাসনা একটু ভোগ করে নাও, তা ভোগ করতে করতে বিচারও করো, সমানে ভোগ করেই চলেছ, কিছুতেই মিটছে না, আবার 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 আবার, এ কি কথা? একবার তো থামো, একবার তো জিজ্ঞেস করো, তোমার মাথাটা যে ভগবান দিয়েছেন কিসের জন্যে? বুঝে দেখো সত্যি কি এটা ঠিক হচ্ছে? একই কাজ বারবার রিপিট করছে, একই রেজাল্ট হচ্ছে, সেই কষ্ট হচ্ছে, আবার আর একটা করছে, এটা কি? দাঁড়াও, চিন্তা করো, তুমি তো মানুষ, পশু তো নও। একই কথা কেন বারবার একই কাজ রিপিট করছো আর কষ্ট পাচ্ছ? তখন মানুষটা দাঁড়িয়ে গেল, চিন্তা করলো, করে বললো না ঠিকই তো। তখন সেই যে মুক্তিটা পেল, সেই মুক্তিটাতে ওই প্রকৃতি লীন হয়ে দীর্ঘদিন থাকলো। কিন্তু আর একটা লোক যারা প্রথম থেকেই ঠিক করেছে আমি ওসবের মধ্যে যাব না, আমার এই জগতের কোনো কিচ্ছু দরকার নেই। ওই যে প্রথম একেবারে দু ধরনের মানুষ, একদল ভোগ করতে চায়, আর একটা গত জন্মে আগে আগে জন্মে ভোগ টোগ করে সব ওদের সব হয়ে গিয়েছে, আর না, এই জন্মে এসেই প্রথম থেকেই কনসিয়াস হয়ে রয়েছে, না আমি ওর মধ্যে আর যাচ্ছি না। আমরা এখানে মাঝে মাঝে ছোট্ট একটা বাচ্চা মেয়ে কি দারুণ একেবারে অঙ্ক করে দিচ্ছে টুকটুক করে। একটা পাঞ্জাবি মেয়ে লন্ডনেতে একটা পেপারে দেখছিলাম যে যা প্রশ্ন করছে টকটক করে উত্তর দিয়ে দিচ্ছে। এই জন্মে সম্ভব? ওই গত জন্মের সংস্কারে ও হয়তো ম্যাথমেটিশিয়ান ছিল একেবারে, এবারে এসে সেই জ্ঞানটা স্ফুরণ হচ্ছে, ও নিজেও জানে না ও কী করে দিচ্ছে, অন্যরাও বুঝে উঠতে পারছে না কি করে হচ্ছে, কিন্তু এইটাই প্রমাণ করে জন্ম জন্মান্তর। ছোট ছোট বাচ্চা, আঙুলগুলোই এখনো পুষ্ট হয়নি, বসে বসে তবলা বাজাচ্ছে একদম সঠিকভাবে। এটা কি করে সম্ভব? ওই জন্ম সংস্কার। তো আমরা এইটা বুঝে গেলাম যে জন্ম জন্মান্তর আছে, আর আমরা ওর মধ্যে যাব না, কোনো বাসনার মধ্যে যাব না। জগৎ যেমন চলছে চলুক, আমি প্রার্থনা করছি সকলের মঙ্গল হোক, কিন্তু আমি এর মধ্যে জড়াবো না কোনো কিছুর মধ্যে। তখন সে কি করবে? ওই সাধনা করতে করতে সমস্ত কিছু থেকে মুক্ত হতে হতে যখন তার মনের মধ্যে জগৎটা নেই, তখন সে কি দেখে, কি হয় তার? একেবারে সাধনার শেষ সীমানায় গিয়ে ভগবান শ্রীরামকৃষ্ণ যেমন উন্মত্তের মতো তিনি দ্বৈত সাধনা করছিলেন, ভগবান আলাদা আমি আলাদা, শ্রীরামকৃষ্ণ। তিনি মা কালীকে দেবী রূপে মা রূপে পুজো করছিলেন। আপনারা যারা পড়েছেন আপনারা জানেন।
একেবারে শেষ সীমানায় গিয়ে তখন আর সহ্য করতে পারছেন না, বিচ্ছেদ সহ্য করতে পারছেন না, এক হতে চাইছেন। তখন সেই খাঁড়াটা তুলে নিয়ে মা দেখা দে, মা দেখা দে বলে যখন নিজেকে তিনি গলাটা কেটে ফেলবার উদ্যোগ নিয়েছেন, তখন সেই জ্যোতি রূপে সমস্ত বিশ্ব চরাচর ডেকে গেল। ভগবান শ্রীরামকৃষ্ণের সেই ব্রহ্মের সাক্ষাৎ হল, সর্বব্যাপী চৈতন্য। পুজো করছিলেন দ্বৈত, কিন্তু অনুভূতি হলো অদ্বৈতের। আবার যারা অদ্বৈত জ্ঞানের জন্যে চলেছে, একের জ্ঞানের জন্যে চলেছে, একেবারে শেষ সীমানায় পৌঁছেছে, তখন সে কি করে? তখন বলতে গিয়ে বলছেন, হিরণ্ময়েন পাত্রেণ সত্যস্য পীতম মুখম তত্তম পূষন্ন পাবৃণু সত্যধর্মায় দৃষ্টয়ে। হিরণ্ময়েন পাত্রেণ সত্যস্য অপিহিতম মুখম, সত্যের মুখটা একেবারে কাছে পৌঁছে গেছে, তবু সে ঠিক ঠিক যে তার স্বরূপটা সেটা যেন একটা সোনার পাত্র দিয়ে ঢাকা রয়েছে, সোনার থালা দিয়ে ঢাকা রয়েছে, আমি দেখতে পাচ্ছি না। ওই সোনার থালাটা আমার পছন্দ হচ্ছে না। ওই জ্যোতি, ওই কত সুন্দর সাজানো, দারুণভাবে কারুকার্য করা, ওসব কিছু আমার নজরে আসছে না। তখন ছটফট করছি আমি কবে কখন ওর পরে যেটা আছে সেই সত্য স্বরূপকে আমি কি করে দেখব। সত্য ধর্মায় দৃষ্টয়, আমি কে? আমি সত্যকে জানতে চাই, আমি আর কিচ্ছু চাইছি না জগতে। আমি ধন চাই না, যশ চাই না, দেহ সুখ চাই না, নাম যশ কিচ্ছু চাই না, শুধু সত্যকে জানতে চাই। ওই যখন মানসিকতা হচ্ছে তখন তার ওই রকমভাবেই তিনি বলছেন যে তুমি হে পূষণ, হিরণ্ময়েন পাত্রেণ সত্যস্যাপিহিতম পূষণ। তখন ওই জগৎ পালন করেন বলে পূষণ, পূষণ মানে সূর্য। তো সূর্য আসলে সূর্যের ভেতরে যে শক্তি তাকে বলা হচ্ছে, কিন্তু যেহেতু সূর্য না থাকলে তো আর জগৎ থাকবে না, তো সেই জন্যে ওনাকেই সিম্বল করা হলো, করে বলছেন তিনি যে তুমি এই জগৎ পোষণ করো, কৃপা করে সত্যের মুখের উপরে রাখা ওই ঢাকনাটা একটু সরিয়ে দাও। অপাবৃণু, অপাবৃণু মানে সরিয়ে দাও। আমি সত্যের উপাসক, সত্য ছাড়া আমি আর কিচ্ছু চাই না।
আমি সত্যের স্বরূপকে দর্শন করতে চাই। দৃষ্টয়ে হিরণ্ময়েন পাত্রেণ, হিরণ্ময় মানে সোনা, তো সোনার পাত্র দিয়ে সত্যস্য অপিহিত মুখম, সত্যের মুখটা মানে সত্যটা কি সেটা যেন ঢাকা পড়ে রয়েছে, তুমি ওটাকে সরিয়ে দাও। সব কিছু পাচ্ছি, সমস্ত কিছু রয়েছে। ওইটাই হচ্ছে লাস্ট প্রলোভন। যখন একেবারে ওই সত্যের কাছাকাছি পৌঁছে যায় তখন অনেক প্রলোভন এসে যায়। শ্রী শ্রী ঠাকুরের কাছে এই প্রলোভন এসেছিল, ভগবান বুদ্ধের কাছে প্রলোভন। তিনি বলেছিলেন মার, আমরা বলি মায়া, নানান রকম প্রলোভন আসে। স্বামী বিবেকানন্দকে ঠাকুর বলছেন, তোকে আমি অষ্টসিদ্ধি দিতে, দিতে পারি, নিবি? বলছেন কি করব করবো ওটা নিয়ে? না, জগতের কল্যাণ হবে, মানুষ তোকে মানবে গণবে। স্বামীজি মাছি তাড়ানোর মতো সরিয়ে দিয়ে বলেন, ওসব আমার চাই না, আমি শুধু নির্বিকল্প সেই ব্রহ্মের মধ্যে যেতে চাই, ওই সত্য দৃষ্টি হতে, কোনো রকম বাসনার মধ্যে যাবে না। আমরা যারা পরবর্তীকালে পড়ব, সে কঠোপনিষদের সেই যুবক নচিকেতা যমের কাছে গেছেন, গিয়ে জিজ্ঞেস করছেন আত্মা কি আছে? তুমি ঠিক বলতে পারবে হে যমরাজ, কেননা জন্ম আর মৃত্যুর একেবারে তুমি চৌকাঠের উপর দাঁড়িয়ে আছো, তুমি ঠিক জানো, বলো তো আত্মা সম্পর্কে আমাকে। তখন ওকে লোভ দেখাচ্ছেন, ইমা রামা সরথা সতুর্যা নাহিদৃশা লম্বনিয়া মনুষ্যই, এইসব দেখছো চতুর্দিকে কত ভোগের জিনিস, পৃথিবীর কেউ এগুলো পায়নি, এমনকি দেবতারা পর্যন্ত পায় না, আমি তোমাকে দেবো এবং ভোগ করবার জন্যে শক্ত সমস্ত শরীরও দেব, দীর্ঘ আয়ু দেব, ভোগ করো না, এইসব নিয়ে কি করবে? কিন্তু ও শুনবে না, ও বলছে না ওইসব তোমার থাকুক, আমি ওগুলো চাই না, আমি শুধু সত্যকে জানতে চাই। যারা সত্যের কাছে যান, সত্যকে জানতে চান, সম্পূর্ণভাবে নির্লোভ হতে হয়। কোনো রকম লোভ যদি থাকে, আর প্রকৃতি লোভ দেখাতে থাকে, আর শেষ লোভটা হচ্ছে লোকৈষণা। যারা খুব তপস্যা করে করে অনেকটা এগিয়েছেন, তারপরে হঠাৎ করে একেবারে খুব লোকমান্যতা হয়, বড় বড় লোকেরা আসছে, তারপরে হঠাৎ দেখলেন যে একদম বড় লোকেরা আপনার চারপাশে গার্ড রেখে দিয়েছে যাতে আপনার কোনো ক্ষতি না হয়। আপনার খুব সকালে ঘুম থেকে উঠে দেখছেন পাঁচজন আর্ম পুলিশ একেবারে আপনাকে গার্ড দিচ্ছে, তো গাড়ির আগে আগে সাইরেন বাজিয়ে বাজিয়ে যাচ্ছে, অন্যরা দাঁড়িয়ে আছে, আপনার গাড়ি হু হু করে চলে যাচ্ছে। আর দারুণ একটা অহংকার খুব ভরে ওঠে বুকটা, আমি কি কম নাকি? যেখানেই যাচ্ছেন সেখানেই সবাই দাঁড়িয়ে স্যালুট করছে। কিন্তু পরে কি হয়, ওই সবটা যতটা তপস্যা করা হয়েছিল সবটা চলে যায়।
যে আবার ওই প্রথম থেকে শুরু করতে হয়। ওই সাপ লুডো খেলাটা মনে করুন, নিরানব্বইয়ে পৌঁছে আবার ওই সাপের মুখে পড়লো, পড়ে গুটগুট করে আবার এক থেকে গিয়ে শুরু করলো। তো এই যারা বুঝে যায় আমি কিছুতেই ওই সাপের মুখে পড়ব না, যা আমাকে দেওয়া হোক, তখন সে প্রার্থনা করছে, ওই যেন প্রার্থনা করছে যে আমাকে তুমি প্রলোভন দেখিও না, তুমি ওই যে সোনার পাত্র দিয়ে ঢেকে রেখেছ ওই পাত্র আমি চাই না, নাম যশ ধন সম্পত্তি কিচ্ছু চাই না, শুধু সত্যকে চাই। আবার শ্রীরামকৃষ্ণদেবের কথাটা মনে করুন, শ্রীরামকৃষ্ণদেব বলছেন আমি সব দিয়ে দিলাম মা, এইটা নে এইটা, কিন্তু সত্যকে দিতে পারলাম না। যদি সত্য চলে যায় আর তো কিছু থাকে না। সত্যটা কি? যা চিরন্তন থাকে। আমরা অনেক সময় গুলিয়ে ফেলি সত্য মিথ্যা, অর্থাৎ কিছু কিছু লোক মিথ্যা সব কথা বলেছে টলেছে, তখন বললাম ওরা হচ্ছে মিথ্যাবাদী, ঠিক ঠিক কথাগুলো বলেনি। আবার এরা সত্যবাদী, ঠিক কথাটা বলেছে, এটা নয়। এখানে সত্য মানে যা চিরন্তন, এই সত্যটা হচ্ছে চিরন্তন, যা চিরন্তন থাকে। স্বামী বিবেকানন্দ তিনি ভারতবর্ষকে বলছেন হে সত্য। এই ভারতবর্ষ মানে কি ওই ভৌগোলিক যে জায়গাটা? না, ওই ভারতবর্ষে যে সত্যটা আবিষ্কার হয়েছিল সেটা কি? না, ঈশ্বর আছেন, ঈশ্বরকে দেখা যায়, তার সঙ্গে কথা বলা যায়, আর সেই কথা বলা বা দর্শন করবার জন্যে পথও আছে, আর সেই পথ হচ্ছে সত্যের পথে চলা। এই যে সত্যটা, এই হচ্ছে সেই ভারতবর্ষ। গঙ্গা নদীর তীরে, যমুনার তীরে, তারপরে গোদাবরীর তীরে ওই সত্যটা আবিষ্কার হয়েছিল। ওই জন্যই ভারতবর্ষ এত উন্নত। কিন্তু মিথ্যা দিয়ে, অহংকার দিয়ে, নানান রকম ভাবে যে ভারতবর্ষকে যদি আমরা মনে করি বিরাট করে তুলব, একদম উল্টো, একেবারে ভুল হয়ে যাবে। কখনো হয় না, কোনো দিন হয় না। তো এইটা যারা ভারতের যারা নাগরিক, যারা ভারতের নেতা, সমাজ নেতা, ওটা মনে রাখতে হবে। একটুখানি হই হই করলাম, নাম যশ হলো, এটা সেটা হলো, কিন্তু ওটা ফানুসের মতো, একটু উড়বে, তারপরে ফ ফেটে যাবে, নষ্ট হয়ে যাবে। কিন্তু যদি সত্যকে ধরে থাকি, চিরন্তন। তিনি ওই প্রার্থনা করছেন, ঋষি আমাদের বলছেন যে আমরা কিছুতেই ওই সত্যের পথ থেকে সরব না, সত্যকে ধরে থাকব।
এখন কিছু মানুষ ভোগের মাধ্যমে বাঁচতে চায়, তারা এই জগতে নানা ঐশ্বর্য ভোগ করতে চায় আর সঙ্গে সঙ্গে দেবতার পূজা অর্চনা করতে চায়। তা শঙ্করাচার্য বলছেন, এইটাকেই বলছেন যে দুটো সম্পদ আছে। একটা কি সম্পদ? মানব বিত্ত। তিনি শঙ্করাচার্য এই শব্দটা ব্যবহার করলেন, মানব বিত্ত। বিত্ত মানে সম্পদ, বিত্তবান সম্পদ যার আছে। কি সম্পদ? অর্থ আছে, সোনাদানা আছে, জমি বাড়ি আছে, গাড়ি আছে, এটা হচ্ছে মানব বিত্ত। আর একটা সম্পদ কি? দৈব বিত্ত। তারা দেবতার চিন্তা করে, প্রার্থনা করে, ভালো কাজ করে, দান করে। তা দু রকমের বিত্ত আছে। ওটাও কিন্তু যখন আমরা ভালো কাজ করছি, দেবতা চিন্তা করছি, দান করছি, আর ভগবানকে সবসময় প্রার্থনা করছি, ঠাকুর আমাদেরকে এইটা দাও সেইটা দাও, করে করে প্রার্থনা করছি, আমার প্রার্থনাটা মুক্তির না। আমার প্রার্থনা হচ্ছে এই জগতে যতদিন আমি বেঁচে আছি আমাকে রক্ষা করো, আমাকে সব কিছু দাও, আমার পরে আমার বংশধরদের দাও, তারা যেন আরও ভালো থাকে, এই সমস্ত প্রার্থনা। তাহলে দু ধরনের বিত্ত আছে, দু ধরনের সম্পদ। একটা হচ্ছে দেবতাকে নিয়ে ভালো কাজ করে পুজো অর্চনা প্রার্থনার মধ্যে দিয়ে আমরা একটা সম্পদ পাই, পাই অবশ্যই পাবো, ভালো কাজ করলে পাবো না, অবশ্য পাবো। আর একটা হচ্ছে আমি খেটে খুঁটে ব্যবসা বাণিজ্য করে চাকরি করে আমি কিছু ঘর বাড়ি করলাম, সোনাদানা করলাম, ওইটা সম্পদ। এরা শাস্ত্র নির্দিষ্ট কর্ম যখন করে, নিত্য নৈমিত্তিক প্রায়শ্চিত্ত উপাসনা ইত্যাদি এগুলো যখন করে, তখন মৃত্যুর পর তারা প্রকৃতিতে লয় হয়, প্রকৃতির মধ্যে মিশে যায়। তো এই সম্ভবাদ অসম্ভবাদ যেটা আমরা আগে আলোচনা করেছি, মৃত্যুর পর সুদীর্ঘকাল তারা জন্ম মৃত্যু চক্রের বাইরে থাকেন, দশ মন্বন্তর পেরিয়ে যায়। মন্বন্তর, সেই দশ মন্বন্তর, এক একটা মন্বন্তর মানে বিশাল একটা বিরাট সময়, সেটা পেরিয়ে যান, তারপরে নতুন সৃষ্টিতে জন্মধারণ করেন, আবার শুরু করেন। কিন্তু যারা সত্যকে জানতে পারেন তারা ব্রহ্মলীন হয়ে যান। এই ব্রহ্মলীন হয়ে গেলে চিরকালের জন্যে মুক্ত হয়ে যান, আর কোনো দিন তাদের আর সৃষ্টি হবে না। এইটার জন্যেই এই মানুষ অমৃত কুম্ভের সন্ধানে, এই যে একটা সুন্দর বই আছে, আর নামটা শুনলেই মনে হয় তাই তো কি আছে দেখি। তো অমৃত কুম্ভের সন্ধানে, কুম্ভ মানে একটা হাঁড়ি বা আচ্ছা, তো সেই তার সন্ধানে যাচ্ছি কি ওর মধ্যে অমৃত আছে, আর ওই অমৃত একটু খেলেই, ওই গল্পটা যেটা আছে সমুদ্র মন্থনে, ওটা খেলে দেবতারা সব অমর হয়ে গেলেন। আর আমার মনে হয় যেন আমাদের ভুল করে মনে করি শারীরিকভাবে আমরা অমর হয়ে থাকব, কোনো কোনো দিন মরব না ইত্যাদি ইত্যাদি, কিন্তু তা নয়। এই ব্রহ্মজ্ঞান লাভ করলে সাধক অন্ধকারের পারে চলে যায়। অন্ধকারটা কি? ভুল জ্ঞান। জ্ঞান কিন্তু ভুল জ্ঞান। কি ভুল জ্ঞান? সে বহু মনে করে। যেমন ওই বাচ্চাটা যে গল্পটা বলছিলাম, যখন ও দেখছে যে আঙুলের ছায়াটা পড়ছে দেওয়ালে, কিন্তু তার অতটুকু বুদ্ধি নেই যে আঙুলের ছায়া পড়ছে, ও দেওয়ালটা দেখে দুটো আঙুলের ছায়া দেখে মনে করছে ভূতের মাথায় দুটো শিং বেরিয়েছে। ওর বাবা দেখালো যে এই দেখো দুটো শিং বেরিয়েছে, আর তুমি জেগে থাকলে ওই ভূতটা এসে যাবে তোমার কাছে, ঘুমিয়ে পড়ো। তো চঞ্চল বাচ্চা ওই ভয়ে ঘুমিয়ে পড়ল। তো ও কিন্তু কল্পনা করলো, সত্যটা জানলো না, কিন্তু যেই সত্যটা সে জেনে গেল ওই ভূতের ভয়টা আর তার থাকলো না। তেমনিভাবে যখন আমরা সত্যটা জেনে যাই, এই যে সত্য মানে চিরন্তনকে জেনে যাই, তখন তো কোনো মৃত্যু ভয় হবার কথা নয়, কোনো কিছু হারাবারই ভয় নেই। আমি তো সে। তাই এখানে বলছেন ব্রহ্মজ্ঞান লাভের জন্যে তখন তত্তম পূষণ অপাবৃণু সত্যধর্মায় দৃষ্টাই। এই যে জ্ঞানকে সূর্য কল্পনা করা হচ্ছে, জ্ঞানকে সূর্য কল্পনা কেন করা হচ্ছে? যে সূর্য কল্পনা করে সত্যের অন্বেষণকারী ঋষি বলছেন বেদান্ত সত্যকে অদ্ভুত সুন্দর করে প্রকাশ করছে।